ঢাকার উপকণ্ঠে সাভারের আশুলিয়া, এখানে রাত নামার আগেই শুরু হয় সবজির রঙিন মেলা। আমতলা সবজি বাজার, যা আশেপাশের কৃষকদের পরিশ্রমের ফল সরাসরি ক্রেতাদের কাছে পৌঁছে দেয়।
কাকা, এই লাউ শাক কত করে কিনলেন?
আর কিনে নেই, বেচুম, বেচা পারি না।
কোন জায়গা থেকে আনছেন?
এই নগদ থেকে।
নওগাঁ থেকে না? এগুলা বিক্রি কিভাবে করেন?
হ্যাঁ, 15-20 টাকা আটি, আবার 10 টাকা যায়।
হ্যাঁ, 15-20 টাকা আটি নাকি? আটি আটি করা আছে নাকি?
আটি করে আছে।
আটি করা আছে না?
ওহন সস্তা, আবার একবারে সস্তা,
দাম কম হন না?
একবার খাই না হন, খাইতে বেচারি নে।
কারণ কি,
বাজারে বেশি হন,
বাজারে মাল বেশি না হন?
মাল বেশি।
আপনি কি প্রতিদিন আনেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন আনি।
আশুলিয়া সাভারের সর্ববৃহৎ সবজির বাজার আমতলা বাজার থেকে স্বাগত জানাচ্ছি আমি শামীম হুসাইন। আজকে আমরা মূলত যে বাজারে অবস্থান করতেছি, এই বাজারটি কাঁচা সবজির জন্য অত্যন্ত বিখ্যাত। এই বাজারটি রাত 3টা থেকে সকাল 9টা পর্যন্ত চলে থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা পাইকার আছে তারা এই বাজারে আসেন এবং স্থানীয় যারা ক্রেতা আছে তারা এই জায়গায় সবজিগুলো নিয়ে জমায়েত হয়। এখান থেকে মূলত পাইকারি সবজি বিক্রি করা হয়। যারা কম দামে ভালো টাটকা সবজি কিনতে চান তারা চলে আসতে পারেন আশুলিয়া সাভারের এই আমতলা বাজারে।
প্রতিদিন রাত 3টা থেকে সকাল 9টা পর্যন্ত এই বাজার জমে ওঠে। আশেপাশে কৃষকেরা তাদের জমির টাটকা সবজিগুলো এই বাজারে এনে বিক্রি করে থাকেন।
কাকা, পালং শাক কত করে বিক্রি করলেন? হ্যাঁ, 2 টাকা আটি না? কাকা কত করে কিনলেন মূলা শাক? কত করে কিনলেন?
ওই হাসপাতাল সবার এটি।
2.5 টাকা আটি হসপাতা। আর যে এই কত, এটা কত কিনলেন কাকা?
পালং শাক 2 টাকা করে কিনছি ভাইজান।
আপনাকে
এটা মুঠো, এঙ্গে মুঠো 4 টাকা পিস পড়ছে।
4 টাকা পিস পড়ছে না?
হ্যাঁ,
আর এটা কি শাক? এই যে পেছনে দেখতে পাচ্ছি
এটা হচ্ছে খুরিয়া শাক।
খুইরা শাক।
হ্যাঁ, এটাও 4 টাকা।
এটা কত করে আটি কিনছেন? 4 টাকা আটি না? বাজারটা কয়টা থেকে শুরু হয়?
এই বাজারটা 3টার থেকে শুরু হয়।
রাত 3টা থেকে। কটা পর্যন্ত চলে মোটামুটি?
এই তো ধরেন 8টা 9টা পর্যন্ত চলবো।
8টা 9টা না?
হ্যাঁ,
ঢাকার বাজার হস্তা, এদিকে হস্তা, কাস্টমারও খায় না। কালকে 3 আটি করে 10 টাকা রাখি, তাও 100 আটি রয়েছে, 700 আটি থেকে। ঠিক আছে, এটা হলো সবুজ শাক।
এটা কি শাক? এটা জানি, এটা কি শাক?
এটা সবুজ শাক।
এটা কি আপনি বলছেন, খেতে বলছেন না?
হ্যাঁ বলছি
কত করে বিক্রি করলেন?
এটা ভাই
200 টাকা।
আজকে 200 টাকা শো।
200 টাকা শ।
হ্যাঁ,
হ্যাঁ,
দাম কম না বেশি?
কমছে,
দাম কম আজকে,
কারণ কি হতে পারে এটা?
আমদানি বেশি।
আমদামি বেশি, খায় কম কাস্টমার।
এই যে আমরা দেখতে পেলাম মূলাগুলো কত করে বিক্রি হতেছে মূলাগুলা,
আজকে 300 টাকা শো নিছি, আর এই মূলা 100 কিনছি 1200-1400 টাকা শো।
তাই নাকি? দাম কমে গেছে তাহলে?
দাম কমছে, আমদামি বেশি হয়েছে, তরি তরকারির দাম কমছে, শাকের দাম।
বুঝতে পারছি।
আমতলা বাজার মূলত একটি পাইকারি বাজার। এখানকার সবজি পরে চলে যায় বিভিন্ন এলাকার খুচরা বাজারে। ধানতারা থেকে ধামরাই যাওয়ার যে পাকা রাস্তা, এ রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে সুন্দরভাবে সাজানো থাকে এই সবজির দোকানগুলো। আপনি যখন ধামরাই থেকে কালিয়াকৈর যেতে থাকবেন, তখন ভোরবেলা এই বাজার আসলে দেখতে পারবেন সারিবদ্ধভাবে সুন্দর করে সাজানো আছে এখানকার সবজিগুলো।
এই কাকা, মূলা কিনলেন না কি কিনছেন নাকি?
না, বেশুনি।
বিক্রি করবেন না? এটা কয় কেজি আছে নে?
হ্যাঁ, মাপা নাই।
মাপা নাই না?
না।
দাম কত করে?
নিবেন?
হ্যাঁ, দাম।
নিজের জমি আমার।
আপনার বাড়ি কোন জায়গায় কাকা?
আমার বাড়ি বাঙালপাড়া, ধামরাই থানায় বাঙালপাড়া।
বাঙালপাড়া না? এই ধামরা থানা বাঙালপাড়া।
বাঙালপাড়া।
আপনি কত শতাংশ জায়গায় বলছিলেন এই সবজিগুলো?
আমি 300 ডিসিমিল জায়গায় সবজি চাষ করি।
কি কি সবজি বলুন আপনি?
এই পালং শাক, মূলা শাক, লাল শাক।
হ্যাঁ, আর আজকে কত করে বিক্রি করলেন তাহলে?
এটা 4 টাকা 5 টাকা বেচলাম,
4 টাকা 5 টাকা না? এটা আপনি পাইকারি করেছেন না? পাইকারি
পাইকারি বেচলাম।
লাল শাক কিনলাম 3 টাকা।
3 টাকা আটি না? আপনি কোন জায়গা থেকে আসছেন?
বারোইপাড়া থেকে।
বারোইপাড়া না?
এটা কালাই শাক, মটর কালাই শাক।
এটা মটর কালা শাক না? এগুলা কত করে কিনলেন আজকে?
এটা কিনলাম 700 টাকা।
700 টাকা কি শ না?
শ 60 টাকা আড়ি বলছে, আড়ি 60 টাকা, 60 টাকা।
মানে এই আটি না? এক আটি কত পড়ছে?
60
60 টাকা না? আপনি কোন জায়গা থেকে আসছেন?
মৌচাক থেকে। মৌচাক।
মৌচাক। এগুলো কি আপনি বিক্রি করবেন ব্যান্ডে করে না? এই কাকা কত করে বিক্রি করলেন?
20 কেজি 16 টাকা।
16 টাকা কি এক আটি?
টাকা
এক আটিতে মোটামুটি কয় কেজি থাকে? 1 কেজি হয় না? কয় কেজি?
বেশি হইব।
বেশি হবো না?
এটা মাইপে তো বেচা না।
আপনি আপনি কোন জায়গা থেকে আসছেন?
নগাঁও।
এই যে নওগাঁ না?
হয় সামনে নগাঁও।
আপনি কয়টি আনছিলেন আজকে?
220
না?
আগে 18 বেশি।
এই কাকা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
মৌচাক মৌচাক।
মৌচাক না?
হ্যাঁ, ডাইরেক্ট 20 টাকা গাড়ি কয়ে দিন, খালি 20 টাকা গাড়ি বেচবো।
20 টাকা না? আপনি কি ব্যানে করে বেচেন না?
হ্যাঁ, ব্যানে করে বেশি।
ঠিক আছে।
ব্যাপারী করে না বুঝলে ব্যাপারী করে পিছনে লাভ হবে কি? 150 টাকা দাম।
কাকা, এই মিষ্টি কুমড়া কত করে কিনছেন আজকে?
এটা 60 টাকা পিস কিনছি।
এক পিস 60 টাকা না?
হ্যাঁ,
আপনি কি পিস বা বিক্রি করেন না কেজি ভাবে বিক্রি করেন?
কেজি বেশি।
কেজি ভাব না? আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি পূর্ব সরকার থেকে।
আর যে মূলা কত করে কিনছেন আজকে? মূলাগুলা 3 টাকা প্রতি পিস 3 টাকা।
মোলা বেশি 3 টাকা পিস কিনছি, প্রতি পিস 3 টাকা।
দাম কত করে পাইছেন আজকে?
লেটা বেটা বেচছি আপনার 3 টাকা, পালং শাকও বেচছি 3 টাকা।
হ্যাঁ, দাম কম নাকি আজকে একটু?
আজকে বাজার একবারে কম, কারণ বাজার হয়তো বন্ধ, এর কারণে একটু যানজটের কারণে সমস্যা।
এর কারণ কি?
মাল বেশি,
মাল বেশি, আমদানি বেশি, আমদানি বেশি, এই কারণে মালের তো চাহিদা কম, শাক খায় না মানুষ হন।
কাকা দাম কম কাজ, কারণ কি? তো লস হয় না আপনাকে?
লস হইলে কি করবো, মন বুনছি,
পুরা লস আমাকে।
হ্যাঁ,
বুনে তো বিক্রি করা লাগবো তো, না করলে তো উপায় নাই, ফালিয়ে দেওয়ার লাগে
অন খেতে তো ফালে দেন নাকি, বুঝেন নাই? খেতে সব ফালে দেন নাকি, আর কি করবো আমরা?
দাম
নাই না। তারা যারা নাই তারাও কয় অর্ধেক বেশি অর্ধেক ফালিয়ে দিই,
একবার একবার পড়ে গেছে, নেই না, হাইদা দেন নাকি,
তাই নাকি?
এই অবস্থা।
হাইদা হাইদা দেন নাকি।
শাক সবজি একবারে নিবার না হন, খাই না অখাদ্য খায়, ওই হালকা পাতলা খায়, এখন তো আর খায় না এরকম।
মানুষ কি খাই দিলে?
প্রচুর বলছে মানুষে, এক্সেস বুনে ফেলাইছে।
কৃষক, পাইকার আর ব্যবসায়ীদের সমন্বয়ে আমতলা সবজি বাজার শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি কৃষকদের অর্থনৈতিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ অংশ।
কাকা ফুলকপি কত করে বিক্রি করলেন?
650 টাকা মন।
650 মন না? পিস বা বিক্রি করেন না? পিস বাও
পিস বা নাই, এমনি তো আমাকে দফা আবার পিস বা করে বেচা কেমনি?
না? দাম আজকে বেশি না কম?
ইয়ার নিচের বাজার না।
আচ্ছা কম না? আপনি কি বিক্রি করলেন?
জি,
আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আনছি আইসি কুশুরা থেকে।
এই কুশুরা, কুশুরা কোন গ্রাম? কুশুরা গ্রামে
কুশুরা গ্রামের তো বাউজা
বাউজা না? বনবাড়ি তো মামুর বাড়ি।
বনবাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, এতে তো আমি মামু নাকি দিলে।
হ্যাঁ তাই তো। কাকা মূলা শাক কত করে বলছেন?
5 টাকা করে দেন, 5 টাকা করে।
দাম কম না আজকে, কারণ কি?
না নিলে আর কি করেন দেবো।
শীতের মধ্যে কপি নিয়ে বসে রয়েছে, বুঝছেন ভাই, দাম হবে না, ইয়া আমাদের লস ছাড়া আর কিছুই না।
দাম কমের কারণ কি?
বিকে না এখন বেশি হইছে মানুষের, এর লেগে মনে হয় বেশি উৎপাদন হয়ে গেছে গা,
হ্যাঁ, অনেক লস হয়ে যায় না?
লস।
একটা কত করে বিক্রি করেন আজকে?
একটা 10 টাকা যায়, একটা খরচ হয়েছে 15 টাকা, 10 টাকা যায়, হ্যাঁ 5 টাকা লস।
5 টাকা লস। এভাবে সংসার চলবো?
সংসার কি করে চলে? সম্পত্তি থাকলে বেঁচে খাওয়ানো আর কি, আর না থাকলে ভিক্ষা করে খাওয়ানো, যে পরিস্থিতি দেখা যায়।
মানুষ কি সবজি খায় না?
সবজি খায় কই?
বাজারে সেরা হাক, তারপরে বাজারে বিকে না। দেখেন ভাই কি অবস্থা বাজারে,
দাম কম কেন? কারণ কি?
দাম একদম কম, দামই পায় না ভাই, বাজারে বিকতেছে না এখন বর্তমানে, পুরা লস।
তো লস হবো না আপনার?
এই কামলা জামলা নিয়ে ভাই কাম করে তারপরে তো খায় না।
বান্দার টেহাও দেয় না ভাই,
হ্যাঁ ভাই,
বান্দার টেহাও দেয় না।
এতই লস।
হ্যাঁ, এক আড়ি শাক বানতে 1 টাকা লাগে,
বিক্রি করেন কত?
ওই যে 1.5 টাকা 2 টাকা কয়, লস হলে কি করব, খায় না তো।
তো লস হয় না আপনার?
এই বাজার শুধু আশুলিয়ার নয়, পুরো অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। টাটকা সবজির প্রাণকেন্দ্র এই আমতলা বাজার দিনের পর দিন কৃষি অর্থনীতিকে শক্তিশালী করে চলেছে। তাই আপনি হাতে সময় থাকলেই চলে আসতে পারেন টাটকা সবজির রাজধানী আমতলা বাজারে।